আজব একখান ইঞ্জিন দিয়া মাটির দেহে বসাইয়া, আজব একখান ইঞ্জিন দিয়া মাটির দেহে বসাইয়া, লাল রঙেরই ডিজেল দিয়া ইঞ্জিন ছাড়িল। মানুষ নামের দমের গাড়ি কে বা চালাইল, তোমার মানুষ নামের দমের গাড়ি কে বা চালাইল। আজব একখান ইঞ্জিন দিয়া মাটির দেহে বসাইয়া, লাল রঙেরই পেট্রোল দিয়া ইঞ্জিন ছাড়িল। মানুষ নামের দমের গাড়ি মালিক কিভাবে চালাইল, তোমার মানুষ নামের দমের গাড়ি মালিক কেমনে চালাইল। আজব ইঞ্জিন আজব গাড়ি, কোথায় তাহার স্টেশন? কার সিগনালে চলে গাড়ি, কে দেয় তার পারমিশন? আজব ইঞ্জিন আজব গাড়ি, কোথায় তাহার স্টেশন? কার সিগনালে চলে গাড়ি, কে দেয় তার পারমিশন? কোন কারণে কোন কারিগর, কোন কারণে কোন কারিগর এই না গাড়ি বানাইল? মানুষ নামের আজব গাড়ি কে বা চালাইল, তোমার মানুষ নামের দমের গাড়ি কে বা চালাইল? আজব ইঞ্জিন আজব গাড়ি, কোথায় তাহার স্টেশন? কার সিগনালে চলে গাড়ি, কে দেয় তার পারমিশন? কোন কারণে কোন কারিগর, কোন কারণে কোন কারিগর এই না গাড়ি বানাইল? মানুষ নামের আজব গাড়ি কে বা চালাইল, তোমার মানুষ নামের দমের গাড়ি কে বা চালাইল? আজব একখান ইঞ্জিন দিয়া মাটির দেহে বসাইয়া, আজব একখান ইঞ্জিন দিয়া মাটির দেহে বসাইয়া, লাল রঙেরই ডিজেল দিয়া ইঞ্জিন ছাড়িল। মানুষ নামের দমের গাড়ি কে বা চালাইল, তোমার মানুষ নামের দমের গাড়ি কে বা চালাইল। দমের গাড়ি থামলে পরে চাইবে হিসাব মহাজন, সেই মহাজন রইল কোথায়, খুঁজলে না তাহারে মন। দমের গাড়ি থামলে পরে চাইবে হিসাব মহাজন, সেই মহাজন রইল কোথায়, খুঁজলে না তাহারে মন। তার তালাশে এই মন আমার, তার তালাশে এই মন আমার বেকুল হইল। মানুষ নামের আজব গাড়ি কে বা চালাইল, তোমার মানুষ নামের দমের গাড়ি কে বা চালাইল। আজব একখান ইঞ্জিন দিয়া মাটির দেহে বসাইয়া, লাল রঙেরই পেট্রোল দিয়া ইঞ্জিন ছাড়িল।
মানুষ নামের দমের গাড়ি কেবা চালাইলো তোমার? মানুষ নামের দমের গাড়ি মালিক কেমনে চালাইলো? আজব একখান ইঞ্জিন দিয়া মাটির দেহে বসাইয়া, লাল রঙেরই ডিজেল দিয়া, লাল রঙেরই পেট্রোল দিয়া ইঞ্জিন ছাড়িল। মানুষ নামের দমের গাড়ি কেবা চালাইলো তোমার? মানুষ নামের দমের গাড়ি কেবা চালাইলো তোমার? মানুষ নামের দমের গাড়ি কেবা চালাইলো?